আজকের class ব্যঞ্জন ধ্বনি। প্রথমে আসি কণ্ঠধ্বনি কাকে বলে, উদাহরণ দাও। কণ্ঠধ্বনি কাকে বলে? যেসব ধ্বনি উচ্চারণের সময় জিভের পশ্চাৎভাগ কণ্ঠকে স্পর্শ করে তাকে বলে কণ্ঠধ্বনি বলে। অর্থাৎ এমনকি যে ধ্বনিগুলো আমরা উচ্চারণ করতে গেলে জিভের পিছন দিকটা আমাদের কণ্ঠকে স্পর্শ করবে, যেমন উদাহরণ কি ক, খ, গ, ঘ, উয়া, এগুলো হচ্ছে কণ্ঠধ্বনি। মনে রাখবে কণ্ঠধ্বনির আর এক নাম হচ্ছে ক বর্গের ধ্বনি। প্রথম ধ্বনিটা দেখে নেবে ক থেকে শুরু হয়েছে, তাই এদেরকে বলা হয় ক বর্গের ধ্বনি। এইবার আসছি talobyo dhoni। talobyo dhoni কাকে বলে? talobyo dhoni হচ্ছে যেসব ধ্বনি উচ্চারণের সময় জীব তালুতে স্পর্শ করে তাদের talobyo dhoni বলে। talobyo dhoni কোনগুলো? চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, এইগুলো হচ্ছে talobyo dhoni। কারণ এইসব ধ্বনিগুলো উচ্চারণ করতে গেলে আমাদের জীব দেখবে তালুকে স্পর্শ করছে। যেহেতু এই ধ্বনিগুলোর চ দিয়ে শুরু হয়েছে, তাই এই talobyo ধ্বনির অন্য নাম হচ্ছে চ বর্গের ধ্বনি। নেক্সট আসছি মূর্ধন্য ধ্বনি। মূর্ধন্য ধ্বনি কাকে বলে? যেসব ধ্বনি উচ্চারণের সময় জিভের অগ্রভাগ মূর্ধাকে স্পর্শ করে তাদের বলে মূর্ধন্য ধ্বনি। যেমন কোনগুলো? ট, ঠ, ড, ঢ, মূর্ধান্য, এইগুলো হচ্ছে মূর্ধন্য ধ্বনি। মূর্ধন্য ধ্বনি দেখো ট দিয়ে শুরু হয়েছে, তাই এগুলোর আর এক নাম হচ্ছে ট বর্গের ধ্বনি। এরপর আসছি দন্তধ্বনি। দন্তধ্বনি কাকে বলে? দন্তধ্বনি যেসব ধ্বনি উচ্চারণের সময় জিভের অগ্রভাগ দন্তকে স্পর্শ করে তাদের বলে দন্তধ্বনি। কোন ধ্বনিগুলো উচ্চারণ করতে গেলে দন্তকে স্পর্শ করে জীব আমাদের? যেমন ত, থ, দ, ধ, দন্তন্য, এইগুলো উচ্চারণ করতে গেলে দেখবে আমাদের জীবের অগ্রভাগটা আমাদের দন্তকে স্পর্শ করছে, তাই এগুলো হচ্ছে দন্তধ্বনি। দন্তধ্বনি দেখো ত দিয়ে শুরু হয়েছে, তাই এদের আর এক নাম হচ্ছে ত বর্গের ধ্বনি। 5 নম্বরে আসছি ওষ্ঠধ্বনি। ওষ্ঠধ্বনি কোনগুলো? ওষ্ঠধ্বনি হচ্ছে প, ফ, ব, ভ, ম, এগুলো উচ্চারণ করতে গেলে দেখবে যে আমাদের সব ঠোঁট, মানে ওষ্ঠ মানে হচ্ছে ঠোঁট, এই ঠোঁটকে স্পর্শ করছে, দুটো ঠোঁট একে অপরকে স্পর্শ করছে, তাই এদের আর এক নাম হচ্ছে, এদের নাম হচ্ছে ওষ্ঠধ্বনি। এগুলো দেখো প দিয়ে শুরু হয়েছে, তাই এদের আর এক নাম হচ্ছে প বর্গের ধ্বনি। এরপর আসছি অল্পপ্রাণ ধ্বনি কাকে বলে, উদাহরণ দাও। অল্পপ্রাণ ধ্বনি কাকে বলে? যেসব ধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ু কম লাগে তাদের বলে অল্পপ্রাণ ধ্বনি। অল্পপ্রাণ মানে প্রাণ কম লাগে, প্রাণ বলতে এখানে শ্বাসবায়ুকে বোঝাচ্ছে। তাহলে যে ধ্বনিগুলো উচ্চারণ করতে গেলে আমাদের শ্বাসবায়ু অল্প লাগছে তাদেরকে বলা হচ্ছে অল্পপ্রাণ ধ্বনি। যেমন কোনগুলো? ক, গ, চ, বর্গীয় জ, ট, ড, ত, দ, প, ব, এইগুলো উচ্চারণ করতে গেলে আমাদের কম শ্বাসবায়ু প্রয়োজন হয়, তাই এগুলো হচ্ছে অল্প প্রাণ ধ্বনি। তোমরা মনে রাখার জন্য এইভাবে মনে রাখতে পারো ক, চ, ট, ত, প আর গ, জ, ড, দ, ব, এইগুলো। আর মহাপ্রাণ ধ্বনি কোনগুলো? না, মহাপ্রাণ ধ্বনি হচ্ছে যে ধ্বনিগুলো উচ্চারণের সময় শ্বাসবায়ু বেশি লাগে তাদের বলে মহাপ্রাণ ধ্বনি। যেমন খ, ঘ, ছ, ঝ, ঠ, ঢ, থ, ধ, ফ, ভ। অর্থাৎ মনে রাখার জন্য তোমরা করতে পারো খ, ছ, ঠ, থ, ফ আর ঘ, ঝ, ঢ, দ, ভ, এগুলো উচ্চারণ করতে গেলে আমাদের শ্বাসবায়ু বেশি লাগে, তাই এগুলোকে বলা হয় মহাপ্রাণ ধ্বনি।